কোথা থেকে? দ্বিতীয় কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়েছেন না আরো কিছু সংযোগের পূর্ণাঙ্গ? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ তো জন্ম, জন্মের আনন্দ আমরা করব, নবীজি শিখিয়েছেন। কোনো কিছু না শিখিয়ে জানি, সেটা হলো সোমবারে রোজা রাখা। ইসলাম বছরে মুসলমান চাই না, দৈনিক মুসলমান চাই। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, রাখতে উৎসাহ দিয়েছেন, সোমবারে রোজা রাখবেন আপনারা, এই দিনে নবীজির জন্মদিন, এই দিনে আমল আল্লাহর কাছে যায়, বৃহস্পতিবারও রোজা রাখবেন। এইটা হলো সুন্নত মিলাদ। আর বাকি এই যে বাৎসরিক, এটা পুরোপুরি বানোয়াট। আরেকটা জিনিস বুঝবেন, যত বেদাত আসছে, বেদাতের দুটো জিনিস, এটা হলো আনুষ্ঠানিকতা, অনুষ্ঠান সর্বস্বতা, আর একটা বড় জিনিস পুরোহিতদের উপকার হয়। আমরা যদি সবাই সুন্নত মতো সোমবারে রোজা রাখি, তাহলে আমাদের ইমাম সাহেব হুজুরের কোনো লাভ হবে? আপনারা প্রত্যেকেই যদি বছরে একবার মিলাদ দেন মসজিদে, তাহলে আমার এবং হুজুরের খেয়ালটা বোঝেন ভালো করে। এখানে বিষয়টা হলো, এই জন্য অনেকে বলে যে হুজুর আপনারা হুজুর, আমরাও আমরাও তো মিলাদ পড়তাম, মিলাদ পড়াতাম, আমরা হুজুররা পড়াতাম, এখন পড়াই না। তে বলছে যে হুজুর কোনো আলেম বাড়িতে মিলাদ দেয় না কেন? আলেমরা জানে যে এটা। এই জন্য বিষয়টা হলো ভাইরা, মিলাদুন নবী, আমরা অনেক সময় আবেগী হই, সকল নবী ঈদের সেরা ঈদ, দয়াল নবীর জন্ম ঈদ, বা আবেগ যে নবীজির জন্ম আনন্দ করব না কেন? এখন আমার প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আনন্দ করব, সে কি নবীজি সাহাবীদের তরিকায় না আমাদের বানোয়াট তরিকায়? যদি মনে করি নবীজির জন্মে আনন্দ করা ইবাদত, তাহলে নবীজি সাহাবীদের করতে হবে। আর নবীজি সাহাবীরা করেননি, তার মানে এটা কোনো ইবাদত না। নবীজি সাহাবীরা করেননি সেটা ইবাদত হতে পারে, চিন্তা করার মানে নবীজি এবং সাহাবীদের ছোট জান্নাত আর আমাদের বড় জান্নাত মনে করা, এটা তো আমরা যেতে পারছি না। দ্বিতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম কবে? হ্যাঁ, তার মানেটা কি? তার মানেটা হলো বারোই রবিউল আওয়াল যে ঈদে, এটাই তো সাহাবীরা জানতেন না। সোমবারে নবীজির জন্ম সাহাবীরা জানতেন। আপনি কোরআনের নেই, হাদিসের নেই, সাহাবীদের যুগে নেই, তৃতীয় প্রজন্মে এসে তাবে তাবেইনরা যখন ইতিহাস লিখতে শুরু করেন তখন এইগুলো নিয়ে গবেষণা হলো। তাবেইনদের যুগ থেকে কিছু কথা আছে, অনেক মত আছে। তার মানে সাহাবায়ে কেরামগণ এই দিনটার কোনো গুরুত্ব দেননি। খেয়াল করেন, খ্রিস্টানরা ক্যালেন্ডার গোনে কোথা থেকে?
খ্রিস্টাব্দ মানে কি? যিশুর জন্মের বছর থেকে। মুসলমানরা ক্যালেন্ডার গোনে কি থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বছর থেকে। হ্যাঁ, তাহলে কি বোঝা গেল? সাহাবারা যখন ক্যালেন্ডার বানান, আপনার ইতিহাস পড়েন, আমার খুতবা বইয়ের প্রথম খুতবাতেই পাবেন, অনেকেই প্রস্তাব করেছে যে জন্ম থেকে হোক, কারণ অন্যান্য জাতি জন্মকে গুরুত্ব দিত, পার্সিয়ানরা, আর্য ধর্মগুলো সব জন্মকে গুরুত্ব দেয়। ইসলামে জন্ম মৃত্যু কোনো গুরুত্বপূর্ণ জিনিস না, কারণ জন্ম মৃত্যু আমার ইচ্ছাই হয় না, আমার ইচ্ছাধীন কর্ম হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য সাহাবীরা হিজরতকে সবচেয়ে গুরুত্ব দিলেন, সর্বোচ্চ ত্যাগ। এখান থেকে ইসলামের টার্নিং পয়েন্ট। জন্ম আমার ইচ্ছাই হয়নি, মৃত্যু আমার ইচ্ছাই হয় না, এটার ভিতরে আমার কোনো কৃতিত্ব নেই, আমার কৃতিত্ব আমার ইচ্ছাধীন কর্মে। আর ইসলামের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল নবীজির সর্বোচ্চ ত্যাগ, সাহাবীদের সর্বোচ্চ ত্যাগ, আনসারদের সর্বোচ্চ ত্যাগ, মুহাজিরদের সর্বোচ্চ ত্যাগ, ইসলামের সর্বোচ্চ বিজয়ের শুরু ছিল হিজরত। কথা বুঝতে পেরেছেন? তাহলে বোঝা গেল সাহাবীরা জন্মদিনকে গুরুত্ব দেননি। এই জন্য আমরা মুমেনরা আবেগে করেন, আল্লাহ তাআলা তাদের আবেগকে মানে ভালো পথে পরিচালিত করেন, আমরা দোয়া করি। আর অনেকে বোঝেনই না, এই এটাকেই দিন মনে করেন, আমরা তাদের কাছে সঠিক দিন পৌঁছাতে পারি না। এই জন্য আমরা সঠিক দিন কোনো কাজের সমালোচনা না করে রাসূলুল্লাহ মহব্বত তিনি কিভাবে এটা করেছেন এটা মানুষের জানাতে পারে। আমরা যারা সচেতন অবশ্যই এই দিনে বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ জন্ম এটাই নিশ্চিত না। দ্বিতীয়ত বারোই রবিউল নবীজির মৃত্যুদিন, তা আমরা এটাকে মৃত্যুদিন শোক দিবস করব, কালো ব্যাস পড়বো না সাদাটা পড়বো, সেটা আগে কম। হ্যাঁ, কোনোটাই না, কোনোটাই ইসলামেরই না। অনেকে বলে যে বারোই রবিউল আউয়াল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাকি শোকে ছিলেন না আনন্দে ছিলেন। এখন কথা হলো যে এই জন্য সম্ভবত এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখেন জন্ম, নবুওয়াত, হিজরত, ওফাত সোমবারে, যেন মুসলমানরা আলাদা কিছু না করতে পারে, রোজা ব্যাস আর কিছু না। তাই জন্য এই দিনে আমরা অন্য কিছু করব না, আমরা স্বাভাবিক ইবাদত করব। সোমবার যখন পড়বে রোজা রাখতে পারি। তবে এই উপলক্ষে বা যে কোনো উপলক্ষে দিনের ওয়াজ, আলোচনা, মাসলা মাসাইল হতে পারে, সেটা ভিন্ন জিনিস। আর